আমার আব্বা নাই, আমার আব্বা মা দুজনেই মারা গেছে।
Finally Palli Gram Tv সালমাকে ছেড়ে দিল। সালমাকে আর পল্লীগ্রাম টিভির কোনো ভিডিওতে দেখা যাবে না। সালমা এবং পল্লীগ্রাম টিভির মধ্যে মহাযুদ্ধ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বর্তমানে যদি তোমাদেরকে বলা হয় পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান নায়িকা কে, তাহলে তোমরা চোখ বন্ধ করে বলবে সালমার নাম। হ্যাঁ বন্ধুরা, পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান হচ্ছে নায়িকা হচ্ছেন সালমা। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের মধ্যে একজন হলেন সালমা। সে যেমন দেখতে সুন্দর, তেমনি অভিনয়ে পারদর্শী। তার কর্মদক্ষতা, তার প্রচেষ্টা এবং তার অভিনয়ে কেড়ে নিয়েছে হাজারো বাঙালির মন এবং খুবই অল্প সময়ে সে পেয়েছে সফলতা। কিন্তু সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে সালমাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে এবং এই নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে এবং সেই ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হচ্ছে। এখন প্রশ্ন হলো, সত্যি সত্যি কি সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে? তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ঘটনাটি বিস্তারিত বলবো। তাই যারা যারা সালমার ভক্ত বা সালমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা সবাই এই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং আমার চ্যানেলে নতুন হয় তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে ভিডিওটিকে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। তাহলে চলো ভিডিওর মেইন পার্টে চলে যাই। অনেক দিন থেকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে সালমাকে ছেড়ে দিচ্ছে পল্লীগ্রাম টিভি, এই নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে। খুবই অল্প সময়ে সালমা পল্লীগ্রাম টিভির মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা পেয়েছে। তার অভিনয়ে হাজারো বাঙালির মন কেড়ে নিয়েছে। বর্তমানে পল্লীগ্রাম টিভিতে তনি এবং সালমার জুটি ভক্তরা অনেক পছন্দ করে থাকেন। তার প্রমাণ পাওয়া যায় তাদের এই দুইজনের প্রতিটা ভিডিওর ভিউজে, কারণ তাদের দুইজনের ভিডিও যখন পল্লীগ্রাম টিভি আপলোড করে তখন প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে। কিন্তু এখন সেই নায়িকাকে নাকি পল্লীগ্রাম টিভি ছাড়তে বাধ্য, এটা নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে। কিন্তু পল্লীগ্রাম টিভি এবং সালমা কেউই অফিসিয়াল ভাবে জানাননি যে পল্লীগ্রাম টিভি থেকে সালমাকে বাদ দেওয়া হচ্ছে বা সালমা পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে আসছে। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, যা কিছু ঘটে তার কিছু না কিছু রটে। পল্লীগ্রাম টিভি এবং সালমার মধ্যে একটা লড়াই চলছে, এটা আমরা সবাই জানি, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় বা অফিসিয়াল ভাবে তারা কেউ জানাচ্ছে না। তো দেখা যাক কি হয় সালমার সাথে। দোয়া করি সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে না দেখ, কারণ খুবই ভালো, খুবই সুন্দর একজন নায়িকা। কাজ করে যাক। তোমাদের মতামত বা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো সালমাকে যারা যারা বা সালমার ভিডিও যারা যারা দেখতে ভালোবাসেন তারা সবাই সালমার নামটি আমার কমেন্টে লিখে যাবেন এবং কোথায় থেকে ভিডিওটা দেখছেন তাও লিখে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি এই ভিডিও দেখে বুঝতে পারছেন সালমাকে পল্লীগ্রাম টিভি ছাড়ছে কি ছাড়ছে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.